একদিকে মুরগির বাচ্চার সংকট, অন্যদিকে আঠাশ থেকে ত্রিশ টাকা উৎপাদন খরচের মুরগির বাচ্চা খামারিরা দ্বিগুণ দামে আশি থেকে নব্বই টাকায় ক্রয় করেছে।
ঈদের পর থেকে শুরু হওয়া চলমান তাপপ্রবাহের ফলে হিটস্ট্রোকের কারণে সারা দেশে প্রতিদিন প্রায় এক লাখ মুরগি মারা যাচ্ছে, যার আনুমানিক মূল্য কুড়ি কোটি টাকা। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন দাবি করে সংগঠনটি। এতে বলা হয়, একদিকে মুরগির বাচ্চার সংকট, অন্যদিকে আঠাশ থেকে ত্রিশ টাকা উৎপাদন খরচের মুরগির বাচ্চা খামারিরা আশি থেকে নব্বই টাকায় কিনছেন। ঈদের পর থেকে শুরু হওয়া চলমান তাপপ্রবাহের ফলে হিটস্ট্রোকের কারণে সারা দেশে প্রতিদিন প্রায় এক লাখ মুরগি মারা যাচ্ছে, যার আনুমানিক ক্ষতি দিনে কুড়ি কোটি টাকা। এই ভয়ানক পরিস্থিতিতে ডিম ও মুরগি উৎপাদন কমেছে চার থেকে দশ শতাংশ পর্যন্ত। এ অবস্থা অব্যাহত থাকলে আগামী দিনে ব্রয়লার মুরগি ও ডিম সরবরাহে সংকট দেখা দিতে পারে। ঈদের পর গত দশ থেকে বারো দিনে সারা দেশে দশ লাখের বেশি ব্রয়লার, লেয়ার ও সোনালি মুরগি মারা গেছে। এর মধ্যে আশি শতাংশ ব্রয়লার মুরগি এবং দশ থেকে পনেরো শতাংশ লেয়ার মুরগি। এছাড়া সোনালিসহ অন্যান্য মুরগির পাঁচ শতাংশ মারা গেছে। এতে ক্ষতির পরিমাণ দুইশো কোটি টাকা। এ অবস্থা আরও কয়েকদিন চলতে থাকলে খামারগুলো বন্ধ হয়ে যাবে, ডিম ও মুরগির উৎপাদন কমে যাবে উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এ সুযোগ কাজে লাগিয়ে কর্পোরেট ডিম মুরগি সরবরাহকারী ও তেজগাঁও ডিম সিন্ডিকেট ডিম ও মুরগির সংকট তৈরি করবে। জুন থেকে তারা দাম বাড়াতে শুরু করবে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ডিম ও মুরগির দাম মারাত্মকভাবে বাড়বে। এ অবস্থা থেকে উত্তরণে সরকারের উচিত পোলট্রি খামারিদের রক্ষা করা। যেমন সরকারের পক্ষ থেকে খামারিদের মুরগির বাচ্চা ও পোলট্রি ফিডে ভর্তুকি দিয়ে উৎপাদনে ধরে রাখতে হবে এবং সাপ্লাই চেইন ঠিক রাখতে হবে, যাতে করে বাজারে যাতে সংকট সৃষ্টি না হয়। এতে আরও বলা হয়, প্রান্তিক খামারিদের কর্পোরেট কোম্পানির জিম্মিদশা থেকে মুক্ত করে ডিম মুরগির উৎপাদন ঠিক রাখতে মুরগির বাচ্চা ও পোলট্রি ফিড বিদেশ থেকে আমদানির অনুমতি দিলে প্রান্তিক খামারিরা ঘুরে দাঁড়াতে পারবে। বিপিএর সারা দেশের খামারিদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মুরগির মৃত্যুহার সবচেয়ে বেশি নরসিংদীতে। এ অঞ্চলে গত বারো দিনে প্রায় তিন লাখ, ময়মনসিংহ গাজীপুর অঞ্চলে দুই লাখ, চট্টগ্রাম অঞ্চলে এক লাখ পঁচাত্তর হাজার, সিলেট অঞ্চলে পঞ্চাশ হাজার, যশোরে এক লাখ পঞ্চাশ হাজার, পাবনায় পঞ্চাশ হাজার, চুয়াডাঙ্গায় এক লাখ মুরগি মারা গেছে। কর্পোরেট সিন্ডিকেট, তেজগাঁয়ের ডিম সিন্ডিকেট ও মুরগি সিন্ডিকেটের কবলে পড়ে খামারিরা কখনোই ডিম মুরগির ন্যায্য মূল্য পায় না। একের পর এক বিপর্যয় প্রান্তিক মুরগির খামারিদের ওপর পড়ছে। বর্তমানে দেশে ষাট থেকে পঁয়ষট্টি হাজার প্রান্তিক মুরগির খামার রয়েছে উল্লেখ করে সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কুড়ি হাজার খামারি কর্পোরেট গ্রুপের সঙ্গে চুক্তিবদ্ধ।
এ অবস্থা আরও কয়েকদিন চলতে থাকলে নতুন করে আবারও বন্ধ হয়ে যাবে পনেরো থেকে কুড়ি হাজার খামার। প্রান্তিক পোলট্রি খামারিরা কখনোই ডিম মজুত করতে পারেন না। তবে কর্পোরেট গ্রুপগুলো ও ঢাকা তেজগাঁও, কাপ্তান বাজারসহ দেশের অধিকাংশ ডিম ব্যবসায়ী কোল্ড স্টোরেজের মাধ্যমে ডিম মজুত করা শুরু করেছেন। পরিস্থিতির সুযোগ নিয়ে তারা বেশি দামে ডিম মুরগি বিক্রি করবেন। প্রতিদিন ব্রয়লার মুরগির চাহিদা তিন হাজার পাঁচশো টন, সোনালি লেয়ার মুরগির চাহিদা এক হাজার দুইশো টন। স্বাভাবিক সময়ে ব্রয়লার ও লেয়ার মুরগির মাংস উৎপাদন হতো পাঁচ হাজার দুইশো টন, যা চাহিদার তুলনায় বেশি। তবে অপমাত্রা বৃদ্ধির কারণে অনেক খামার বন্ধ হয়ে যাবে, ফলে মাংসের মুরগি উৎপাদন নেমে আসতে পারে চার হাজার টনে। এতে আরও বলা হয়, প্রতিদিন ডিমের চাহিদা চার কোটি পিস। স্বাভাবিক সময়ে দিনে সাড়ে চার কোটি পিস ডিম উৎপাদিত হয়, যা চাহিদার তুলনায় বেশি। তবে তাপমাত্রা বৃদ্ধির কারণে এখন দৈনিক মাত্র তিন কোটি আশি লাখ থেকে নব্বই লাখ পিস ডিম উৎপাদন হচ্ছে। ফলে দৈনিক কুড়ি লাখ ডিমের ঘাটতি রয়েছে। এ অবস্থায় বিপিএর পক্ষ থেকে পোলট্রি খামারিদের তাপপ্রবাহ মোকাবিলায় বেশ কিছু ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সেগুলোর মধ্যে রয়েছে শেডে সঠিক বায়ু চলাচল নিশ্চিত করা, ধারণ ক্ষমতার মধ্যে কম মুরগি রাখা, পানিতে ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার না করা, লেবু এবং আখের গুড় দিয়ে দুপুরে শরবতের ব্যবস্থা করা, মুরগির শরীরে পানি স্প্রে করা, শেডের ছাদে ভেজা পাটের ব্যাগ রাখা এবং নিয়মিত পানি ঢালা, দুপুরে মুরগিকে খাবার না দেওয়া।